আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার চ্যানেল Trick Station এর নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বিদ্যুৎ বিল বা যে কোনো সরকারি বিল দেয়া নিয়ে আমাদের দুর্ভোগের যেন কোনো শেষ নেই, কিন্তু এই ডিজিটাল যুগে আপনি ঘরে বসে আপনার বিকাশ অ্যাকাউন্ট দিয়ে খুব সহজেই 15 সেকেন্ডেই বিদ্যুৎ বিল দিতে পারবেন। আমি তাই কথা না বাড়িয়ে আপনাদেরকে এখন দেখাবো কিভাবে এই ডিপিডিসির বিদ্যুৎ বিল আমি আমার বিকাশ অ্যাকাউন্ট দিয়ে পরিশোধ করব। আমার বিদ্যুৎ বিল এসেছে ৫,৭৩৩ টাকা। বিদ্যুৎ বিল পরিশোধ করার জন্য প্রথমে চলে যাবেন পে বিলে। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন আমার এই বিদ্যুৎ বিল, যেটা আমার এই যে কাস্টমার নাম্বার, এটা এখানে সেভ করাই আছে। আমি ধরে নিচ্ছি যে আপনার এখানে সেভ করা নেই। আপনি যদি এটা ক্লিক করতেন তাহলে কিন্তু খুব সহজেই এই যে সব ইনফরমেশন চলে এসেছে। তার মানে আপনার আসলে 15 সেকেন্ডও লাগতো না। আমি আপনাদের সুবিধার জন্য শুরু থেকে দেখাচ্ছি। আপনি বিদ্যুৎ বিল দেওয়ার জন্য চলে যাবেন ইলেকট্রিসিটিতে। এরপর আপনারটি কোন টাইপের মিটার সেটি নির্বাচন করুন। আমার এটি হচ্ছে ডিপিডিসির পোস্টপেইড মিটার। পোস্টপেইড মিটার দেওয়ার পর এরপর আপনাকে কাস্টমার নাম্বার দিতে হবে। এই যে দেখুন আপনার মিটারে কাস্টমার নাম্বারটি উল্লেখ করা আছে, সেটা আমি এন্ট্রি দিচ্ছি। এখন সব তথ্য যদি ঠিকঠাক থাকে, হ্যাঁ, তাহলে দেখবেন যে আপনার ডিউ বিল, অ্যাকাউন্ট নেম এবং কত টাকা ডিউ বিল সকল ইনফরমেশন বিকাশ অ্যাপেই চলে এসেছে। তার মানে দাঁড়াচ্ছে যে সবকিছু ঠিকঠাক আছে। এখন আপনার অ্যাকাউন্টে প্রয়োজনীয় ব্যালেন্স যদি থেকে থাকে তাহলে সামনে অগ্রসর হন। হ্যাঁ, এজন্য আপনাকে কোনো চার্জ দিতে হবে না, আপনাকে শুধুমাত্র এখন আপনার পিন দিতে হবে। আমি আমার বিকাশের পিন দিয়ে দিয়েছি। বিদ্যুৎ বিল কনফার্ম করছি। শেষ। এতটাই সহজ বিকাশ অ্যাকাউন্ট দিয়ে ডিপিডিসি বা যে কোনো বিদ্যুৎ বিল পরিশোধ করা। এবং আপনারা যেহেতু দেখলেনই আপনার কাস্টমার নাম্বার আপনি পে বিলের ভিতরে সেভ করে রাখতে পারেন, সুতরাং পরবর্তীতে কিন্তু আপনার বিল দিতে 15 থেকে 20 সেকেন্ডের বেশি লাগার কথা না। এখন আপনি যে এই যে বিলটি দিয়েছেন, চাইলে সেটার রিসিপ্ট ডাউনলোড করে রাখতে পারেন। হ্যাঁ, এই যে আমার রিসিপ্ট ডাউনলোড হয়েছে। পরবর্তীতে যদি কোনো কারণে কোনো সমস্যা হয়, আপনি এই রিসিপ্ট দেখিয়ে সেটি থেকে সমাধান পেতে পারেন। আর এই রিসিপ্টটি কিন্তু আপনার বিকাশ অ্যাকাউন্টের ভেতরে থেকে যাবে, সুতরাং কোনো চিন্তা করা লাগবে না। আপনারা দেখুন আমার অ্যাকাউন্টটি সেভ করা আছে। আমার যদি এই অ্যাকাউন্টটি সেভ করা না থাকতো তাহলে কিন্তু এখানে অ্যাকাউন্টটি সেভ করার অপশন দেওয়া হতো। ওকে, ভিডিও শেষ হয়ে গেল। আশা করি এই ভিডিওটি অবশ্যই আপনাদের কাজে আসবে এবং আমি মনে করি এই ভিডিওটি দেখার পর এটি যদি আপনি বন্ধু বা পরিবার পরিজনের সাথে শেয়ার না করেন, সেটা কিন্তু কোনোভাবেই ভালো কাজ হবে না। আপনি কি চান না তারাও ঘরে বসেই বিদ্যুৎ বিল পরিশোধ করুক? আমার চ্যানেলটিকে যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের অন্য ভিডিওগুলোও দেখুন এবং লাইক দিয়ে আমার পাশেই থাকুন। সবাইকে ধন্যবাদ।